এদিকে রাতেই জারি হচ্ছে সেনা শাসন। প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের জরুরি বৈঠকে কঠিন সিদ্ধান্ত নিল সেনাবাহিনী। রাতে সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা, শেখ হাসিনাকে দেশে ফিরাতে ব্যবস্থা নিচ্ছে সেনাবাহিনী।
প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশের অ্যাকশন দিয়ে দেশের রাজনীতিতে ভিন্ন এক উত্তেজনার শুরু। তারপর আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টি বিরোধী আন্দোলনে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে যৌথ বাহিনীর মারধর এবং তাকে ঘিরে বাদ প্রতিবাদের মধ্য দিয়ে গুমোট হতে থাকে রাজনৈতিক পরিস্থিতি।
কি অদ্ভুত ব্যাপার, সরকারের ভেতরে যেন আর এক সরকার, এক সরকারের ভেতরে একটা পক্ষ সরকারি দল আর একটা পক্ষ বিরোধী দল। যেমন উপদেষ্টা আসিফ, তিনি বলছেন নূরের উপর হামলার দায় সরকারকেই নিতে হবে, তার মানে তিনি বিরোধী দলীয় উপদেষ্টা। আর সরকার দলীয় উপদেষ্টা হচ্ছেন আসিফ নজরুল, যিনি প্রথমেই নূরকে দেখতে এসে ধাওয়া খেয়ে ওই হাসপাতালের পিছনের বাগান দিয়ে তিনি পালায় গেলেন।
হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। গতকালকে রাত্রে থেকে আপনারা দেখেছেন যে স্থানীয়দের সাথে ছাত্রছাত্রীদের দফায় দফায় সংঘর্ষ, এমনকি মাঝখানে আমরা দেখেছি ছাত্রদের দাবি যে পুলিশ অথবা আর্মি এখানে কারোরই উপস্থিতি নেই।
বাংলাদেশের আলামত ভালো না। একযোগে দেশব্যাপী পরিকল্পিত বিশৃঙ্খলা সৃষ্টি চলছে, দেশকে এক কঠিন পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। কিন্তু সবচেয়ে আক্ষেপের বিষয়, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির উচিত দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে সবচেয়ে দায়িত্বশীল ভূমিকা পালন করা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা বেশ কিছু ভিডিও আকার আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা বেশ কয়েকটা প্রতিবেদন দেখবেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনবেন এবং তার বর্তমানে চলমান রাজনৈতিক প্রসঙ্গে তাদের মতামত শুনবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। আশা করি ভিডিও ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। গতকালকে রাত্রে থেকে আপনারা দেখেছেন যে স্থানীয়দের সাথে ছাত্রছাত্রীদের দফায় দফায় সংঘর্ষ, এমনকি মাঝখানে আমরা দেখেছি ছাত্রদের দাবি যে পুলিশ অথবা আর্মি এখানে কারোরই উপস্থিতি নেই। তো এরপর আমরা দেখেছি প্রশাসনের পক্ষ থেকে আপনার সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমি যখন নিউজটি করছি বেশ কয়েক ধাপে স্থানীয়দের সাথে ছাত্রদের সংঘর্ষের ঘটনা ঘটেছে, এমনকি স্থানীয় জনগণ এক হয়ে এই ছাত্রদের বিরুদ্ধে সেখানে একটা প্রতিরোধ গড়ে তুলেছে। আসলে ঘটনার প্রেক্ষাপটটা কি, কেন এই ঘটনার সূত্রপাত হলো, এটার পেছনে কোনো পলিটিক্যাল ইস্যু নাকি আসলে অন্য কোনো ইস্যু? আসলে এই ঘটনাটার সাথে আপনার এখন যে ঘটনাটার প্রাথমিক সূত্রপাত, এটা নন পলিটিক্যাল একটা ইস্যু থেকে কানেক্টেড। আসুন দেখি কি সেই ঘটনা। শাহাবুদ্দিন ভবন নামের একটা বাসা হচ্ছে আপনার ক্যাম্পাসের দুই নম্বর গেটের পাশে মাছবাজার এলাকায়। এখানকার একটি দোকানের মালিক হচ্ছেন সাইদ আব্দুল্লাহ, ওনার বয়স হচ্ছে পঞ্চান্ন বছর। তো উনি এই ঘটনাটার শুরুয়াতের প্রধান প্রত্যক্ষদর্শী। তো তিনি আপনার গণমাধ্যমকে বলছেন যে গতকালকে রাত সাড়ে এগারোটার দিকে এই ভবনে ভাড়া থাকা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী বাসায় ঢোকার চেষ্টা করেন। তিনি বাসা থেকে বের হয়েছিলেন প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য। তো বাসায় যখন তিনি ফিরতে গিয়েছেন তো দারোয়ান গেট খুলতে নারাজ। তো এক পর্যায়ে এই ছাত্রী আপনার একটু চেঁচামেচি চিৎকার করে, তখন ভেতরে থাকা এই ভবনের ভেতরে থাকা তার যারা সহপাঠীরা আছে তারা নিচে নেমে আসেন। ইভেন ঘটনার সময় পাশের একটি দোকানেও বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্র বসেছিল। তো বাসার দারোয়ান ছাত্রীকে ঢুকতে দিচ্ছে না, এই নিয়ে যখন চেঁচামেচি চিৎকার, তো এক পর্যায়ে ছাত্রী আপনার আহ যখন দেখে যে তার আশেপাশে ছাত্ররা জমছে বা ছাত্রী জমছে, তখন সে আপনার আহ কি বলা হয় যে দারোয়ানকে একটা ধাক্কা দেয়। তো দারোয়ান ধাক্কা খাওয়ার পরে সেখান থেকে যখন বাকি আরো ছাত্রছাত্রীরা জমাবেত হয়েছে, তখন সেইখান থেকে আপনার পালানোর চেষ্টা করে। তো এক পর্যায়ে আবার সে যখন দৌড়ে পালাচ্ছিল তখন সিএনজি ড্রাইভার যারা আছেন কয়েকজন, তারা আবার এই চালকরা যারা আছেন তারা দারোয়ানকে রক্ষার জন্য চেষ্টা করেন। তখনই ছাত্রদের সাথে সংঘর্ষ বাধে। এরপর দারোয়ান এবং অটো চালকরা, তারাও স্থানীয় এলাকার বাসিন্দা, তাদের সাথে সূত্রপাতটা এইখান থেকে হয়েছে। আর এরপরে আমরা দেখেছি যে মাইকে মাইকিং করে জনগণ কিভাবে একত্রিত হয়েছে, স্থানীয় যারা আছে, ছাত্ররা কিভাবে একত্রিত হয়েছে, দফায় দফায় সংঘর্ষ। তবে এই সংঘর্ষে প্রায় দেড়শো ছাত্র এই মুহূর্তে আপনার কি বলা হয় যে আহত অবস্থায় আছে। চাপাতি, রামদা, সেনি, মানে অনেক কিছু নিয়ে স্থানীয় জনগণ ছাত্রদের প্রতিরোধ করছে। আর এই অবস্থায় কয়েকটা ফুটেজও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন যে ছাদ থেকে কয়েকজনকে কুপিয়ে ফেলে দেওয়া হয়েছে, আবার অনেকে অবরুদ্ধ অবস্থায় আছে এই বাসা বাড়িগুলোর মধ্যে। তো এই ঘটনাটা আপনার আহ নতুন না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অতীতেও এমন ঘটনা বেশ কয়েকবার ঘটছে। রাইট now শিক্ষার্থী এবং স্থানীয়দের মধ্যে কয়েক দফা সংঘর্ষের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় একশো চল্লিশ ধারা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, যৌথ বাহিনী মোতায়েন করা আছে। সংঘর্ষের ঘটনা নিয়ে আজকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, আমি যখন নিউজটা রেকর্ড করছি এই অবস্থা। আর গতকালকে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত এবং দ্বিতীয় দফা আজকে দুপুরে সংঘর্ষ শুরু হয় এবং এক থেকে দেড় ঘন্টা এটা কন্টিনিউ হয়েছে। এখন এই অবস্থায় আসলে করণীয় কি? এটার করণীয়র জন্য আসলে কোনো সলিউশন খুঁজে পাওয়া যায় নাই, কারণ স্থানীয় লোকদের সাথে ছাত্ররা যখন পাঙ্গা নেয়, আবার স্থানীয়দের বক্তব্য যে আশেপাশে ম্যাচগুলোর মধ্যে ছাত্ররা ছাত্রীদেরকে নিয়ে আসে, অবৈধ কর্মকাণ্ড করে, এগুলো নিয়ে বেশ কয়েকবার ওয়ার্নিং দেওয়া হয়েছে, তারা রুলস মানে না। আর পাঁচই আগস্টের পর ছাত্ররা নিজেদেরকে বাংলাদেশের প্রধানমন্ত্রী ভাবে, জবাবদিহিতা মনে করে না, কিছু বললেই মবের ভয় দেখায়, হুমকি দেখায়। তো এগুলাতে জনগণ দীর্ঘদিন যাবৎ তাদের প্রতি ফেড আপ ছিল, আর এই সূত্র থেকেই এটা এখন ব্লাস্ট হয়েছে। মানে আমরা মনে করি এগুলা স্থানীয় যারা গার্জিয়ান আছেন, বাসাবাড়ির মালিকরা আছেন, প্রশাসন আছেন, ভার্সিটির ডিপার্টমেন্টের যারা কানেক্টেড আছেন, সবাইকে একসাথে বসে বিষয়টা সর্ট আউট করা দরকার। কারণ ছাত্রছাত্রীদের উপরে স্থানীয়রা নির্ভরশীল, আবার স্থানীয়দের উপরেও ছাত্রছাত্রীরা নির্ভরশীল। আমরা চাই একটা সুস্থ পরিবেশ যেখানে শিক্ষা বিকশিত হবে। তবে এই ঘটনার মাঝখানে অনেক কিছু এখানে কানেক্টেড হয়ে গেছে, পলিটিক্স ঢুকে গেছে। কেউ কেউ বলছেন যে ছাত্রলীগ হেলমেট পরে কোপাইছে, আবার কেউ কেউ বলছেন যে না, এখানে ওই যে সরকারপন্থী মবের একটা ট্রাই করা হয়েছে। মানে এখন নানান ধরনের পারসেপশন আছে। ভালো থাকুন।
প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশের অ্যাকশন দিয়ে দেশের রাজনীতিতে ভিন্ন এক উত্তেজনার শুরু। তারপর আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টি বিরোধী আন্দোলনে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে যৌথ বাহিনীর মারধর এবং তাকে ঘিরে বাদ প্রতিবাদের মধ্য দিয়ে গুমোট হতে থাকে রাজনৈতিক পরিস্থিতি। উত্তপ্ত হয়ে ওঠে দেশের রাজনীতি, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান আশঙ্কার কথা সামনে এসেছে। অনেকেই বর্তমান পরিস্থিতিকে বহুল আলোচিত এক এগারো তৈরির সময়ের সাথেও তুলনা করেছেন, আশঙ্কা করছেন তেমন কিছুরই। এরই মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে স্থানীয়রা। রাকসু নির্বাচন ঘিরেও উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। এসব উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবিতে রাজধানীর বুকে আবারও ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ আওয়ামী লীগ। সব মিলিয়ে দেশের রাজনীতি যখন থমথমে, ঠিক তখন গুঞ্জন ছড়িয়েছে প্রধান বিচারপতির সঙ্গে বৈঠকে বসেছেন সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। এমন পরিস্থিতিতে বিএনপি, জামাত এবং এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কি হতে যাচ্ছে?
রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলো নিয়ে নানান ইঙ্গিত দিচ্ছেন, অনেকেই আবার সরাসরি বড় ধরনের পরিবর্তনের কথাও তুলে ধরছেন। আসলেই কি দেশের রাজনীতি ভিন্ন দিকে মোড় নিতে যাচ্ছে? এখন সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সবার মনে। প্রধান উপদেষ্টার সঙ্গে দলগুলোর বৈঠক শেষেই হয়তো জানা যাবে শেষ পর্যন্ত কোন দিকে যাচ্ছে দেশের পরিস্থিতি। কেফায়েত শাকিল, বাংলা ভিশন, ঢাকা।
কি অদ্ভুত ব্যাপার, সরকারের ভেতরে যেন আর এক সরকার, এক সরকারের ভেতরে একটা পক্ষ সরকারি দল আর একটা পক্ষ বিরোধী দল। যেমন উপদেষ্টা আসিফ, তিনি বলছেন নূরের উপর হামলার দায় সরকারকেই নিতে হবে। তার মানে তিনি বিরোধী দলীয় উপদেষ্টা, আর সরকার দলীয় উপদেষ্টা হচ্ছেন আসিফ নজরুল, যিনি প্রথমেই নূরকে দেখতে এসে ধাওয়া খেয়ে ওই হাসপাতালের পিছনের বাগান দিয়ে তিনি পালায় গেলেন, ভেগে গেলেন, এক ঘন্টা অবরুদ্ধ ছিলেন। আসিফ নজরুলের কোনো দল নেই, আসিফ নজরুলের পাশে কেউ নেই, আসিফ নজরুল একা। অথচ তিনিও একজন উপদেষ্টা, বলা যায় সিনিয়র উপদেষ্টা, বয়সে তো আসিফের চেয়ে বেশি তার, সিনিয়র মানুষ। তিনি ধাওয়া খান, ধাওয়া খেয়ে তিনি পালায় যেতে বাধ্য হন। আর আসিফ আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি নূরকে দেখতে এসে পরে সবার সামনে প্রেসকে বলতেছে যে নূরের উপর হামলার দায় সরকারকেই নিতে হবে। এই কথা যখন বলে একজন উপদেষ্টা, তো আসিফ কি সরকারের অংশ না? তাহলে দায় নিয়ে কই পদত্যাগ করে না কেন? একজন উপদেষ্টা সরকারে থেকে সরকারের বিরোধিতা করতেছে, এইরকম সরকার আমি দেখি নাই ভাই, অদ্ভুত ব্যাপার। এটা মনে হচ্ছে যে আসিফ যদি আজকে গণ অধিকার পরিষদ করতো বা অন্য দল করতো, তাহলে একটা মানান ছিল যে সে, যেমন অন্যরা সবাই বলছে যে এই সরকারকে দায় নিতে হবে, ওয়াকারকে এসে ক্ষমা চাইতে হবে, অমুক তমুক কি মানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, বলছে না? বলছে তো। আসিফ তো সেই দায়টাই দিল, তাহলে সেই দায়টা নিয়ে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করবে নাকি সরকারই পদত্যাগ করবে? সরকার যদি পদত্যাগ করে এই দায় নিয়ে, তাহলে উপদেষ্টা আসিফের ভাগ্য কোথায়? তা তিনি কোথায় থাকেন? এটা আমি কোনোদিন দেখি নাই যে একটা সরকারের মন্ত্রী বা একটা সরকারের গুরুত্বপূর্ণ সদস্য এসে সে তার নিজের সরকারকেই দায়ী করতেছে। তো সেই দায়ী করার আগে তো আমি নিজেই সেই দায়ী মুক্ত হয়ে যাওয়া উচিত, যদি আমি সত্যি সত্যি মনে করি। ঘটনাটা চিন্তা করে দেখছেন আপনি, পাইছেন এরকম কোনোদিন যে ধরেন আওয়ামী লীগের মন্ত্রী এসে বলতেছে যে এই আওয়ামী লীগের দায়ী এই সরকারকেই দিতে হবে, এটা বলে বিএনপি। আবার বিএনপি যখন ক্ষমতায় থাকে তখন এইটা বলে হচ্ছে আওয়ামী লীগ। কিন্তু বিএনপির ভিতরে কোনো মন্ত্রীকে কখনো বলে এটা সরকারকেই দিতে হবে? তার মানে সরকার তো দায়ী বলেই ইয়ে, তার মানে বিচার বিভাগীয় যে তদন্ত কমিশন করা হলো, কি জন্য করা হলো? যে দায় দায়িত্ব নিরূপণ করা, যে কারা দায়ী, এই ঘটনাটা কেন ঘটলো। তো দায় দায়িত্ব নিরূপণ করার আগেই দায় দিয়ে দিল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকারকে। ভাই, পৃথিবীতে আমি জানি না বহু সরকার আসবে যাবে, কিন্তু এইরকম সরকার আর আসবে কিনা <laughs> জানি না, যে উপদেষ্টা নিজেই নিজের সরকারকে মানে দোষী করতেছে, এক উপদেষ্টা সদম্ভে বলতেছে সরকারকে দায়ী করতেছে, আর এক উপদেষ্টা নূরকে দেখতে এসে সে মানে ধাওয়া খেয়ে পিছন দিক দিয়ে পালায় যাচ্ছে। এই এটা মানে একটা সার্কাস, এই সার্কাস কতদিন চলবে আমি বুঝতে পারতেছি না আর কি। বা এই সার্কাসের পরিণতি, সরকারের পরিণতি সব মিলে কোথায় যে ঠেকবে আল্লাহ মালুম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাংলাদেশের আলামত ভালো না। একযোগে দেশব্যাপী পরিকল্পিত বিশৃঙ্খলা সৃষ্টি চলছে, দেশকে এক কঠিন পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। কিন্তু সবচেয়ে আক্ষেপের বিষয়, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির উচিত দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে সবচেয়ে দায়িত্বশীল ভূমিকা পালন করা। কিন্তু না, বিএনপিও ফাঁদে পা দিয়েছে, যার ফলে বিএনপি উল্টা কঠিন পরিস্থিতিতে পড়েছে। দেশ কোন দিকে যাচ্ছে, কি ঘটছে, দর্শক কয়েকটা বিষয় একত্রে আলোচনা করব। আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আহ স্থানীয় সন্ত্রাসীদের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে। আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে এবং প্রশাসনের কোনো খবর নাই। চার ঘন্টা পর প্রশাসন আসে, শিক্ষক আহত হয়, প্রবেশী কান্না করে। এরকম চিত্র আপনি কল্পনা করতে পারেন? কেন পুলিশ, মানে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন কেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচন বানচাল করতে তারা প্রশাসনিক ভবনে তালা দেয়, কাগজপত্র ছিনিয়ে নেয়, আবার ছাত্রদলকে হটিয়ে সবকিছু স্বাভাবিক হয়। মানে টান টান উত্তেজনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন বানচাল করতে নানান ষড়যন্ত্র। আপনারা দেখছেন যে এস এম ফরহাদের প্রার্থিতা, ডাকসুর এজিএস প্রার্থী, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তার প্রার্থিতা বাতিলের জন্য আদালতের দ্বারস্থ হয়েছে। যদিও আদালতের দ্বারস্থ হয়েছে এটা ভালো, কিন্তু এটা মূলত নির্বাচন বানচালের একটা ষড়যন্ত্র বা পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র। তাহলে এই সবগুলো ঘটনা একত্র যদি করি, এর সাথে আরো ঘটনা তো আছেই, ভিপি নুরের উপর হামলা, মানে সব জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি জনিত ঝামেলা এবং প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর জরুরি মিটিং, আরো নানান পক্ষ সক্রিয় হয়ে ওঠা। এই পাঁচ আগস্টের পরে এই প্রথম সেনাবাহিনীর প্রশংসা করা আওয়ামী লীগের পক্ষ থেকে এবং সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠক, এই সব বিষয়ে বাংলাদেশে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে। এগুলো ওভারঅল মানে এই ঘটনাগুলো সব নেগেটিভ, বা এগুলো সব এই ঘটনা সব কিছুর ইন্টেনশন নেগেটিভ কিছু, কিন্তু চূড়ান্ত ফলাফল হবে পজিটিভ। কারণ এই যে হাসিনা কোটা সংস্কার আন্দোলন দমনে যে নানান তৎপরতা, কথিত মুক্তিযোদ্ধাদের নামিয়ে দিয়েছিল, সেই মুক্তিযোদ্ধারা বলেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে অস্ত্র দেন, আমরা আবার যুদ্ধ করবো এই ছাত্রদের বিরুদ্ধে। সেই মুক্তিযোদ্ধারা আবার সামনে নামার চেষ্টা করছে। যেই সময় এস আলম গ্রুপ পঁচিশশো কোটি টাকা আওয়ামী লীগকে দিয়েছে নাশকতা করার জন্য, তারপর থেকে কিন্তু এই ঘটনাগুলো, লতিফ সিদ্দিকীদের সেই ঘটনাগুলো সব এক সূত্রে গাথা।
বিএনপির লোকজন যেহেতু লোভী, তারা অনেকে সে টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। এস আলমের টাকা তো সবার আগে আসে বিএনপির কাছে। তো দর্শক, এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো এগুলোর মূল ইন্টেনশন হচ্ছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা। দুইটা পারসেপশন তৈরি, একটা হচ্ছে যে এই যে দেশের যে অবস্থা, ছাত্র সংসদ নির্বাচন হতে দিচ্ছে না ছাত্রদল, ডাকসু নির্বাচন ছাত্রদল চায় না, ছাত্রদলের প্রার্থী বলেছে না এক দুই তিন চার ছাত্রদলের ড্যাশ ড্যাশ, মানে ছাত্র সংসদ নির্বাচনের ডাকসু। এবার রাজশাহীতে তো দেখেছেন এরা হতে দিবে না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোথাও চায় না, মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় তো চাপে পড়ে ছাত্রদল শেষের দিকে এসে নির্বাচনে গিয়েছে। আসলে ওরা নির্বাচন চায় না, কারণ ওরা ওদের ভরাডুবি, ওদের ভোট সর্বোচ্চ এক হাজার, অথচ ভোটার সাড়ে উনচল্লিশ হাজার, সাড়ে উনচল্লিশ হাজারের চাইতে বেশি। তো এই জায়গায় একটা পারসেপশন তৈরি করার ষড়যন্ত্র হচ্ছে যে আরে হাসিনাই তো ভালো ছিল, হাসিনা যে ভোট চুরি করেছিল এই সেই, তাতে কি, তার চাইতে তো খারাপ। হাসিনা আমলে তো ভোট হয়েছে, অ্যাটলিস্ট চুরি হলো ভোট হয়েছে, এখন তো ভোটেই হতে দেওয়া হয় না, এখন তো নির্বাচনে কোনো পরিবেশ না, নির্বাচনের তো খবর নেই। হাসিনা তো ভুয়া নির্বাচন দিলেও দিয়েছে, কেউ চাইলে ডামি প্রার্থী হতে পারতো, বা কেউ চাইলে হাসিনার কাছে বিক্রি হতে পারতো, বা হাসিনার পরিকল্পনার মধ্যে থেকে এমপি মন্ত্রী হতে পারতো, এখন তো সেটারও সুযোগ নেই। এর মানে হাসিনাই ভালো ছিল, এই পারসেপশনটা যাতে তৈরি হয়, এটা হচ্ছে এই ধরনের একটা এই পরিস্থিতির একটা উদ্দেশ্য, যে হাসিনা কেন ভোট চুরি করেছিল বা কেন এই দমন পীড়ন, আসলে ওইটা ছাড়া তো দেশ স্থিতিশীলতা রাখা যায় না। এই কথা অনেক শিক্ষিত লোক আমাদেরকে বলছে। এই যে যে ঘটনাগুলো চট্টগ্রাম বা রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, সবগুলো উদ্দেশ্য হচ্ছে এটা বিভিন্ন উপর আমরা, কিন্তু আমরা ভয় করছি না এই কারণে যে হাসিনা যেরকম নানান ষড়যন্ত্র করে শেষ পর্যন্ত টিকতে পারে নাই, হাসিনা পালানোর পর এখন হাসিনাই ভালো এই ধারণা জন্ম দেওয়ার জন্য এই যে নানান নাশকতা, পঁচিশশো কোটি টাকা বা হাজার কোটি টাকা ইনভেস্ট করা, এগুলোর মাধ্যমে যে পারবে তা না, আর একটা বিপ্লবের মাধ্যমে এগুলো সব তছনছ হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন এবং এবং আজকের ভিডিওটা সম্পর্কে আপনার মূল্যবান মতামত একটা লাইন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।